আসসালামু আলাইকুম, welcome to my channel. This is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার লাস্ট ব্লগে দেখেছিলেন আমি Sicho Arena-তে গিয়েছিলাম কাজিনদের সাথে একটু গেট টুগেদার করার জন্য, একটু মজা করার জন্য। তো অনেকদিন পর যেহেতু গিয়েছি, আসলে আমরা অনেক মজা করেছি, সবাই মিলে অনেক আনন্দ করেছি। তো লাস্ট ব্লগটা আপনাদের কাদের কেমন লেগেছে, অনেক সাড়া দিয়েছেন, thank you আপনাদের সবাইকে। তো এটা হচ্ছে Sicho Arena-র আরেকটা বিল্ডিংয়ে আমরা যাই, ওখানেও একটা প্লে জোন আছে। এই প্লে জোনটাতে অ্যাকচুয়ালি বড় ছোট সবাই একসাথে খেলতে পারে। তো এখানে বাচ্চারা অনেক এনজয় করছিল। আর এখানে প্রতিটা কিছুতে কিন্তু আপনার টিকিট করে করে কিন্তু খেলতে হয়। টিকিট খেলতে যদি কেউ না চায় তাহলে টিকিট করার দরকার হয় না, এমনি ঘুরতে পারে। যেমন এটা বাচ্চাদের প্লে জোন, তো বাচ্চারাও খেলেছিল, বড়রাও খেলেছিল। তো আমরা ঘুরে ঘুরে আমরাও অনেক এনজয় করছিলাম, তো খুবই ভালো লাগছিল। আর এই ধরনের প্লে জোনগুলো আসলে বাচ্চাদের জন্য অনেক ভালো, কারণ আমাদের শহরে এখন কোথাও কোনো মানে মাঠ নাই যে ওরা ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে। যেমন আমাদের সময় দেখেছিলাম আমার ভাইরা ওরা বিকালবেলা হলে ক্রিকেট খেলতে যেত, ফুটবল খেলতে যেত, তারপর আমরা অনেক মজার মজার খেলা খেলতাম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে পড়ালেখার চাপে বাচ্চাদের মানে বিকাল টাইমটা ম্যাক্সিমাম বাচ্চারা হচ্ছে কোচিংয়ে থাকে, নাহলে টিচার বাসায় আসে বা হুজুর আসে, যাদের কারণে ওরা খেলতে পারে না, কিছুই করতে পারে না। ওরা এখন মানে একটা বন্দি হয়ে গিয়েছে, খেলাধুলার থেকে অনেক দূরে চলে গিয়েছে। আর এর মধ্যে হচ্ছে আপনার মোবাইল ভিত্তিক হয়ে গেছে, সবাই মোবাইলে একটু খেলা খেলে, নাহলে একটু মোবাইলে একটু সব মানে মোবাইল নিয়ে থাকে, এই আর কি। তো এই ধরনের প্লে জোনগুলো আসলে খুবই দরকার ছিল, কারণ একটা উইকেন্ডে যেমন ফ্রাইডে হলে একটা আমাদের বাংলাদেশে যেহেতু ফ্রাইডে বন্ধ থাকে, তো ফ্রাইডেতে সবাই এসব ফ্যামিলি নিয়ে একটু গেট টুগেদারও হয়, ফ্যামিলি নিয়ে একটু বাচ্চাদেরকে নিয়ে মানে এখানে আসলে খেলাধুলাগুলো করলে বাচ্চাদেরও একটু মানে ভালো লাগে আর ফ্যামিলিরও ভালো লাগে। তো আসলে এই ধরনের প্লে জোন সব জায়গায় হওয়া দরকার। ছোটোখাটো এখন তো বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যেও এখন দেখা যাচ্ছে ছোটোখাটো অনেকগুলো প্লে জোন করছে মেইনলি বাচ্চাদের জন্য। এগুলোতে আসলে বাচ্চারা অনেক এনজয় করে, আর বড়রা তো আছে। তো আমার এই জায়গাটাতে এসে এত ভালো লেগেছিল, এর আগে লাস্ট ব্লগে যে জায়গাটা দেখিয়েছিলাম ওটার থেকেও আমার কাছে এই মানে অ্যাক্টিভিটিসের এই এরিয়াটা এত বেশি ভালো লেগেছে। এখানে সব টাইপসের গেমস ছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার সাথে সাথে তো আমরা সবাই যেহেতু গিয়েছি, বাচ্চারা তো মজা করেছে করেছে, আমাদের বড়রাও কিন্তু পিছে ছিল না, বড়রাও অনেক মজা করেছে। মেনলি ছেলেরা অনেক এনজয় করেছে এইসব খেলা নিয়ে। তো কার কার যারা যারা গিয়েছেন তারা তো জানেন জায়গাটা দেখতে কেমন, আর কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো অনেক ভালো লেগেছে। যারা এখনও এই জায়গাটাতে যান নাই, Sicho Arena-তে যান নাই, আপনারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই যাবেন, বড়রাও যাবেন।
তো এখানে এই পিচ্চি বাচ্চাটাকে দেখে আমার এত কিউট লাগছিল, ওরও একটু ফুটেজ নিয়ে নিয়েছি। ও এখানে একটা জিরাফের মধ্যে বসেছিল, বসেও খেলছিল। এখানে বললাম না আপনার, যেমন আমরা মানে আমার কাজিনের ছোট বেবি মানে আর্চিসকেও আমরা এখানের মধ্যে মানে ও গেমসে পার্টিসিপেট করিয়েছিলাম। ও কতগুলো টয়েসের মধ্যে খেলেছিল, ওটা খুবই ভালো লেগেছে। মানে এখানে আপনি মানে আর্জিসের তো অ্যাকচুয়ালি বয়স 1 বছরও হয়নি, ছোট বেবিরও এখানে খেলার অনেক জায়গা আছে, তো খুবই ভালো লেগেছে। আর এখানের মধ্যে এখন আমাদের আফরাজ ও এখানে বাইক চালাচ্ছে। তো এইসব জিনিসই আসলে বাচ্চাদের দরকার। বাচ্চারা অ্যাকচুয়ালি বাইরে তো খেলতে পারে না অ্যাকচুয়ালি, মানে এসব ইনডোর গেমসগুলো খেলে ওরা কিন্তু অনেক এনজয় করে। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগছিল। আফরাজকে বলছি তোমার একটু ভিডিও করে নিই খালামণি। তো ও এখানে মোটর সাইকেল চালাচ্ছিল। তো গেমসগুলো আসলে অনেক সুন্দর। আর এটা স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছিল কোন দিকে গেলে কিভাবে হবে। আর ও খুব সুন্দর করে এগুলো মানে করে যাচ্ছিল, তো খুবই ভালো লাগছিল। তো এরকম আমরা সবাই মিলে অনেক আসলে এনজয় করছি। আর সেদিন তো আপনাদের ভাইয়ার শরীরটা অনেক খারাপ ছিল, ও কোনো কিছুই করেনি, ও যে জাস্ট ফায়ার শ্যুটটা করেছিল, এর মধ্যে আর কিছুই ও কোনো অ্যাক্টিভিটিসই করেনি, উপরেও এসে বসেনি, ও নিচেই বসেছিল। আর এখানে তো এই গেমসটাতে আয়ান উঠেছে, রাসেল ভাইয়া উঠেছে, রিয়াদ উঠেছে, আজমাইন উঠেছে, সবাই খুবই মজা করেছে। আর এটা খুবই মজার একটা খেলা, তো এটাও আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা কেমন। আর যারা তো দেখেছেন খেলেছেন ওরা তো জানে, আর যারা দেখেননি তারা দেখতে পারেন, এটা খুবই মজার। আর এটাতে আমাকে বলছিল বারবার যে কি ওদের মাথা ঘুরে ওঠে এটা, কারণ এটার একটা সময় নর্মালি চলে, তারপর এমন স্পিড বাড়িয়ে দেয়, স্পিডের পরে ওরা আর এটাকে কন্ট্রোল করতে পারে না, যার কারণে ওই কাউটা থেকে ওরা পড়ে যেতে হয়। তো এটাই আসলে এটা গেমস, এইটারই নিয়ম এই গেমসটা খেলার। তো খুবই মজা করছিল, ওদের মজা দেখে আমাদেরও অনেক ভালো লাগছিল অনেক। আর কিভাবে যে সময়টা চলে গেল আমরা বুঝতেও পারিনি। আমরা প্রায় 9টা 9:30 পর্যন্ত, মানে আমরা এসে যে দুপুরে 4টার দিকে বের হয়েছিলাম, তো 9টা 9:30 পর্যন্ত আমরা এই জোনটার মধ্যেই ছিলাম। তো খুবই ভালো লেগেছিল। তো এভাবে করে আসলে সবাই পড়ে যায়, খেলতে গিয়ে ঘুরতে গিয়ে সবাই পড়ে যায়, এই পড়াটাই আসলে অনেক মজা। তো সবাই খুবই এনজয় করছে। তো এখন নেক্সট কে যাবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করছিল, কে যাবে, এ বলে এ যাবে, ও বলে ও যাবে। তো নেক্সট গিয়েছে আমাদের রাসেল ভাইয়া। তো রাসেল ভাইয়া তো নাই, তো এটা লাস্ট রাসেল ভাইয়ের একটা আমাদের সাথে গেট টুগেদার ছিল। তো রাসেল ভাই আপনি যেখানে থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি, আল্লাহ যেন আপনাকে হেফাজতে রাখে। তো আমরা সবাই তো আপনাকে অনেক মিস করি, কিন্তু কিছুই তো করার নাই, এটাই আসলে নিয়তি।
বাট যেখানে থাকেন না কেন আল্লাহ যেন আপনাকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াটাই করি। তো এখন রাসেল ভাইয়াও কিন্তু বেশিক্ষণ থাকতে পারেনি, রাসেল ভাইয়াও পড়ে যায়। তো এগুলো নিয়ে আসলে আমরা অনেক মজা, অনেক হাসাহাসি করছিলাম। রাসেল ভাই অনেক চেষ্টা করছিল, মানে কন্ট্রোল করার চেষ্টা করছিল, কিন্তু অ্যাকচুয়ালি এটা তো কন্ট্রোল হয় না, এটা একটা পর্যায়ে গিয়ে কিন্তু পড়েই যেতে হয়, কারণ এটা স্পিড এত বেড়ে যায়, এটা অ্যাকচুয়ালি কন্ট্রোল করা যায় না। তো একটু পরেই কিন্তু রাসেল ভাইয়াও পড়ে যাবে, এই যে পড়ে গেল। এগুলোই আসলে বললাম না, এগুলোই আসলে মজা। তো এখানে এটাতে কিন্তু মেইনলি ছেলেরাই বেশি করে, মেয়েরাও একটা দুটো উঠেছিল। আমার মতে মেয়েরা এ ধরনের অ্যাক্টিভিটিসগুলো না করাই বেটার। আর কি ওর থেকে করে থাকতে পারে, করতে ইচ্ছা করলে করতে পারে, বাট আমার কাছে আমার মনে হয় আর কি, কারণ আমি একটা দুটো মেয়েকে দেখেছিলাম করতে, তো জিনিসটা আমার কাছে ভালো লাগেনি। এটা মেয়েরা না করলে বেটার, এটা ছেলেরা করলেই বেটার। তো মেয়ে বলতে গেলে ছোটো ছোটো বাচ্চা, মানে যেগুলো মানে ছোটো বয়স কম, এই ধরনের মেয়েরাও করতে পারে, বাট তাও না করাটাই বেটার আর কি, আমার মতে হয়, আমার মনে হয়। তো এক একজনের এক এক রকম ধারণা থাকতে পারে, বাট আমার কাছে এটাই মনে হয় যে এটাতে অ্যাকচুয়ালি মেয়েরা না করাটাই বেটার, এটা ছেলেরা করাই বেটার। আর এটাতে আজমাইন উঠে কিন্তু আজমাইনটা অ্যাকচুয়ালি অনেক লম্বা, ওর জন্য এটা অনেক কষ্টদায়ক হয়ে গিয়েছে। ও নিজে মানে আমাদের কাছে মনে হচ্ছিল ও ইজিলিভাবে বসতে পারছিল না, তো যার কারণে ও পড়ে যায়। তো এগুলো আসলেই আসলে অনেক মজা, এগুলো কি পড়ে যাওয়াটাই অ্যাকচুয়ালি মেইন। তো দেন আমাদের সবচেয়ে ছোট জামাই আমাদের রিয়াদ, তো আমাদের কাজিনদের মধ্যে সবচেয়ে ছোট জামাই আমাদের। তো ছোট জামাই উঠে যায়। তো ছোট জামাই কিন্তু ভালোই ও ভালোই করেছে। ও পুরো অনেকক্ষণ মানে লং টাইম ধরে যদি কেউ কন্ট্রোল থাকে সেটা ছিল রিয়াদের। তো রিয়াদ ফুল কন্ট্রোল নিয়ে এটা কিন্তু খুব সুন্দর করেও করেছে। অ্যাকচুয়ালি ও আগে সবারটা অবজার্ভ করেছে, ও অবজার্ভ করার পর ওই লাস্টে উঠে। তো অনেকক্ষণ ছিল, প্রায় অনেকক্ষণ অনেকক্ষণ, মানে ও পড়তেই ছিল না, বাট ওর কন্ট্রোলটা আসলে অনেক ভালো লেগেছে। তো ছোট জামাই বলে কথা, তো অনেক এনজয় করেছে। আর সবচেয়ে বেশি এনজয় করেছে রিয়াদ আর সাদিয়া। রিয়াদ আর সাদিয়া পুরা এক মানে প্রতিটা প্লেস, মানে প্রতিটা প্লে ওরা মানে প্রতিটা খেলায় ওরা খেলেছে, মানে বক্সিং বলেন, জাম্পিং বলেন, তারপর অনেকগুলো কিছু যাগুলো আমি ভিডিও করতে পারিনি, ফুটেজ নিতে পারিনি, নিতে পারলে তো ভালোই হতো, কিন্তু ওরা অনেক এনজয় করেছে। বাচ্চাদের সাথে সাথে সবচেয়ে বেশি যদি এনজয় কেউ করে থাকে সেটা হচ্ছে রিয়াদ আর সাদিয়া। আসলে ওদেরই দিন।
ওরাই করতে পারবে। ওরাই অনেক মজা করছিল। ওদেরগুলো দেখে দেখে আমরা হাসতেও ছিলাম, আমরাও মজা পাচ্ছিলাম। তো আমরা বললাম ঠিক আছে, ভালো হয়েছে, তোমরা লুফে নাও, তোমরাই মজা করে নাও, তোমাদেরই সময় এখন। আসলে তো মানে এখন কি বয়স হয়েছে ওদের, তো মজা করা এনজয় করার সময় এখনই। তো একটা সময় আমরাও এই ওদের বয়সে থাকতে আমরাও অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। এখন তো ওদেরই সময়। তো ওরা আমাদেরকে বারবার ডাকছিল, আপু আসেন, আপু করো, আপু এখন না করলে কখন করবা, আসো খেলো। তো আমরা একটু শাই ফিল করছিলাম, সব জামাইরা আছে, কি খেলবো, তাই আমরাও এতটা যাইনি। আর মুনমুন যেহেতু একটু সিক ছিল, তো মুনমুনের সাথে সময় কাটিয়েছি। আবার কুমকুমের তো বেবি ছিল, ওর বেবির কারণে, আরজিসের কারণে কুমকুম কোথাও মুভ করতে পারছিল না, ওকে নিয়ে বসে থাকতে হচ্ছিলো। তো আমরা তিনজন মিলে আসলে একটা আড্ডা করেছি। কিন্তু পায়েল খুব খেলেছিল। পায়েল ওর বাচ্চা যেহেতু ছোট, নাসুয়া যেহেতু ছোট, নাসুয়াকে নিয়ে নিয়ে ওই খেলেছে। মানে পায়েল আর নাসুয়ার খেলাও চলেছিল, অনেক মজা করেছিল ওরা। তো ওইটার ভিডিও আমি করিনি, কারণ সব ভিডিও তো করা যায় না আসলে, সবার ভিডিও তো দেওয়া যায় না, কারণ প্রাইভেসি বলে একটা কথা আছে। তো যতটুকু যেগুলো দেওয়ার দরকার ছিল আমি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো এখন রিয়াদ জামাইও পড়ে গেছে। তো এই জায়গাটাতেও সবাই খেলছে। বললাম না, রিয়াদ আর সাদিয়া সবচেয়ে বেশি এনজয় করেছে, জাম্পিং করেছে, বক্সিং করেছে, আরও যত অ্যাক্টিভিটিস ছিল সবগুলো ওরা দুজনই করেছে। তো আমার ভিডিও কার কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করছি রেগুলার হওয়ার জন্য, অ্যাকচুয়ালি সময়ের কারণে হতে পারি না, যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো যে যেখানে থাকেন না কেন আমাকে সাপোর্ট করে জানি যে এই হচ্ছে আমাদের পায়েল আপু। পায়েল আপু ওর বাচ্চা নিয়ে ও এনজয় মানে খেলছিল, বললাম না, এগুলোই আসলে মজা। তো যাই হোক, যেটা বলছিলাম যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, Days With Samina support করে যান, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক ফলোয়ার্সরা আছেন, ভিউয়ার্সরা আছেন, অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করে দিবেন। তো আমার ছোট্ট ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানেই শেষ করছি আমার ব্লগটা। আর অবশ্যই কমেন্টস জানাবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।